ইনশাল্লাহ আপনারা যদি সকলে আমাকে সামনে ফেব্রুয়ারি মাসে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদ সদস্য করেন, আমি এই রেজিস্ট্রি অফিসে যেসব অভিযোগ আপনারা আমাদেরকে করেছেন এবং আমরা শুনেছি, সেটা রেজিস্ট্রি অফিসের ভিতরে হোক বাইরে হোক, আমরা ইনশাল্লাহ এই পুরাটা, মানে এটা এভাবে বলছি, পুরা সাফা করে ফেলবো আমরা ইনশাল্লাহ। এটা পরিবেশটা যেন যারা নাকি সেবা নিতে এসছে এবং আপনারা যারা দলিল লেখক আছেন, আপনারা যেন আপনাদের পেশাদারি কাজগুলো সুন্দরভাবে করতে পারেন, সেই পরিবেশে সুষ্ঠু পরিবেশ ইনশাল্লাহ আমরা করবো। আমাদের দল বিএনপি বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং উনি গত তেইশে নভেম্বর থেকে এভার কেয়ার হাসপাতালে আছেন। আমরা সবাই ওনার আশু রোগ মুক্তি কামনায় দোয়া করছি। কেবলমাত্র বাংলাদেশ নয়, এই সারা পৃথিবী, বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ, পৃথিবীর বিশ্ববাসী ওনার রোগ মুক্তির জন্য প্রার্থনা করছেন। আমরা সবাই আল্লাহর কাছে কায়মনোবাক্যে এই প্রার্থনা করছি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে এসে সামনে যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে গণতন্ত্রের পথে উত্তরণে উনি আবার আগের মতন নেতৃত্ব দেন, সেই জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি। আমি আজকে যেখানে বসে কথা বলছি, এই দলিল লেখক সমিতির এই অফিসে, এটি অত্যন্ত কাপাসিয়া উপজেলার জন্য, কাপাসিয়া উপজেলার যে কাপাসিয়াবাসী তাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। কেননা সম্পত্তি হস্তান্তর সহ বিভিন্ন কাজে এখানে আসতে হয়। তবে আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এখানে দলীয় পরিচয় ব্যবহার করে, বিভিন্ন দল পরিচয় ব্যবহার করে অনেকে এখানে যে পেশাদারি যে পরিবেশটা আছে, সেই পরিবেশটাকে ব্যাহত করার জন্য কিন্তু অভিযোগ আমাদের কাছে এসেছে। এবং সেক্ষেত্রে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নামে কেউ যদি কোনরূপ এরকম আপনার আইনের বাইরে গিয়ে কোনো কাজ করে এবং এখানে যে আপনাদের এই রেজিস্ট্রি অফিসের যে নিয়ম আছে, নিয়ম কানুন আছে, সেগুলোর ব্যত্যয় ঘটিয়ে যদি এখানে কোনো রকমের হস্তক্ষেপ করার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা দৃষ্টান্তমূলক সাংগঠনিক ব্যবস্থা নিব। কেননা এইটা এমন একটি জায়গা, সারা উপজেলা থেকে সারা উপজেলা থেকে মানুষজন আসে এখানে এই সরকারি সেবা গ্রহণ করবার জন্য। কাজে এই পরিবেশটা হওয়া দরকার পুরোপুরি অরাজনৈতিক, এবং আপনারা যারা এখানে দায়িত্ব পালন করছেন আপনাদেরও এখানে একেবারে সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দেওয়া দরকার। সেই সাথে আমাদের মাঝে আরো সুনির্দিষ্ট অভিযোগ এসেছে যে রেজিস্ট্রি অফিসের ভিতরে অনেকেই অত্যন্ত দুর্ব্যবহার করে আমাদের যারা দলিল লিখতে দলিল করতে আসেন তাদের সাথে, এবং বিভিন্নভাবে আপনার অনৈতিক কার্যকলাপে জড়িত। আমরা এইসব ব্যাপারে অভিযোগ পেয়েছি। ইনশাল্লাহ আপনারা যদি সকলে আমাকে সামনে ফেব্রুয়ারি মাসে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদ সদস্য করেন, আমি এই রেজিস্ট্রি অফিসে যেসব অভিযোগ আপনারা আমাদেরকে করেছেন এবং আমরা শুনেছি, সেটা রেজিস্ট্রি অফিসের ভিতরে হোক বাইরে হোক, আমরা ইনশাল্লাহ এই পুরাটা, মানে এটা এভাবে বলছি, পুরা সাফা করে ফেলবো আমরা ইনশাল্লাহ। এটা পরিবেশটা যেন যারা নাকি সেবা নিতে এসছে এবং আপনারা যারা দলিল লেখক আছেন, আপনারা যেন আপনাদের পেশাদারি কাজগুলো সুন্দরভাবে করতে পারেন, সেই পরিবেশে সুষ্ঠু পরিবেশ ইনশাল্লাহ আমরা করবো। কারণ অত্যন্ত দুঃখজনক যখন একটা গ্রামের দূর দূরান্তের একজন আসেন তার জমিটা বিক্রি করতে, বায়না করতে বা আমুকটা বা এই জাতীয় বিভিন্ন কাজে, এবং এখানে বিভিন্ন রকম হয়রানি সৃষ্টি হয় এবং কেবলমাত্র যে বললাম যে দলীয় পরিচয় সেটা না, বললাম না রেজিস্ট্রি অফিসের ভিতরেও যেসব কথা আমরা শুনেছি, এইগুলা যখন নাকি আমাদের সেই প্রশাসনিক ক্ষমতা থাকবে এবং আমরা প্রয়োগ করতে পারবো যে যে এখানে যে অনিয়মগুলো সেগুলো দূর করার জন্য, সেটা একমাত্র সম্ভব আমাকে যদি আপনারা সংসদ সদস্য হিসেবে নিয়ে আসেন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এখানে পরিবেশ আমরা পরিচ্ছন্ন করে সুন্দর এখানে যে এখানে যেন সেবাটা সবাই খুব ভালোভাবে পায় সেটা সুনিশ্চিত করার জন্য আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ আমরা করবো। আসুন আমরা সবাই এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আমরা সবাই আল্লাহর কাছে করজোড়ে আমরা আমরা প্রার্থনা করি যেন অতি দ্রুত তিনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আবার আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দেশ নেত্রী বেগম খালেদার নেতৃত্বে আমরা যেন আবার বিএনপি সামনে সংসদ নির্বাচন করে সরকার গঠন করে যে জাতীয়তাবাদী আদর্শে সারা বাংলাদেশ যেন আবার উন্নয়নে এগিয়ে যায়। সবাইকে ধন্যবাদ।